শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন, লস অ্যাঞ্জেলেস থেকে। আজকে একটু ঠান্ডা পড়েছে, চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা। এখানে মানব জোটের পক্ষ থেকে আমরা শুরু করতে চাই জিরো থেকে, যাতে মানুষ হিরো হতে পারে। এটা সেটা কিরকম? এখানে আমি অবশ্যই ইউএসের কিছু উপমা টানবো। আপনারা জানেন যে ইলেকশন হয়ে গেল এবং আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন মিস্টার ট্রাম্প, এবং তার যিনি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন তিনি একজন senator mister J D Vance vice president হয়েছেন। অপরদিকে ওনার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন কামালা হ্যারিস, ওনার ভাইস প্রেসিডেন্ট হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি বর্তমানে তিনি ছিলেন একজন গভর্নর, এখনও আছেন, এবং তিনি আর্মি থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন মেজর হিসেবে, টিম ওয়ালজ। এ দুজনের যদি জীবন কাহিনী দেখেন যে তাদের দুজনের যে ছোটবেলার জীবন বা স্কুল জীবন, এটি খুব সুখের ছিল না, বিভিন্ন কারণে, সামাজিক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু দুইজনেই সৈনিক হিসেবে আমেরিকার সেনাবাহিনীতে কাজ করেছেন। একজন মেজর হিসেবে রিটায়ারমেন্ট করেছেন, আর একজনও কাজ করেছেন রাইটার হিসেবে, জেডি ভ্যান্স, উনি ছিলেন লেখক, রাইটার, আর্মিদের বিভিন্ন জিনিস লেখালেখি করতেন। দুজনেই ইরাকে গিয়েছিলেন যুদ্ধ করতে। এদের শুরুটা এরকম যে একবার সেনাবাহিনীর যে সৈনিক হিসাবে বা বিভিন্ন স্টেটের যে সিকিউরিটি ফোর্স আছে বা বর্ডার ফোর্স হিসাবে এরা যে জীবনটা যে যখন শুরু করে দিলেন, তখনই তাদের যে রাষ্ট্রীয় যে কাঠামোর মধ্যে তাদের ইনটা হয়ে যায় অন্যরকম। তারা যখন বিভিন্ন জায়গায় যান, তাদের এডুকেশন অত্যন্ত কম বা ফ্রিতে করে দেওয়া হয়, তারা এডুকেশনটা নিতে পারেন। এবং যখনই চাকরির জন্যও যাবেন তখন প্রতিটি ক্ষেত্রে অন্য যারা ভেটারান থাকবেন না, মানে সেনাবাহিনীতে আগে কাজ করেন নাই বা সশস্ত্র বাহিনীতে করেন নাই বা এরকম বর্ডার গার্ডের মতো জিনিসে কাজ করেন নাই, তাদের ক্ষেত্রে তারা দশ পয়েন্ট তারা অটোমেটিক বেশি পেয়ে যাবেন। কারণ চাকরি করতে গেলেও তারা অগ্রগণ্য, শিক্ষা দীক্ষা সবই ফ্রি তাদের জন্য। এই প্রসঙ্গটা কেন টানলাম? আমরা খুব অবজ্ঞা করি আমাদের যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন, সে সৈনিক সাড়ে তিন কেজির একটা ভারী যন্ত্র কাঁধে নিয়ে তার জীবন শুরু হয়, সেটা বিজিবিতে হোক, পুলিশে হোক বা এই আর্মিতে হোক। এবং দেখেছি যে পুলিশ বাহিনীতে যারা যোগদান করে তারা এই এইটাতে এটাকেই নেশা পেশা হিসেবে গণ্য করেন, বা চৌকিদার হিসেবে যে জয়েন করেন, গ্রাম চৌকিদার বা গ্রামদার হিসাবে, এই মানুষের জনজনে খাজনা তুলেন, এই কাজগুলো তারা করেন। আমার কথা হইল যে জীবনের শুরুটা এখান থেকে হইতে হবে। আপনি ক্যাডার জব করবেন, অন্য অন্য জব করবেন, আর্মির ক্যাডার হবেন, কিন্তু শর্ত একটাই, আপনাকে কমপক্ষে এক বছর এটাকে বিন্যাস করা হবে এমনভাবে যে আপনাকে হয়তো এক মাস পুলিশের সাথে থাকতে হবে, সার্ভিস দিতে হবে ভলান্টিয়ার হিসাবে, এক মাস বিজিবির সাথে যা দাঁড়াই থাকতে হবে আপনাকে ইয়েতে, কি বলে বর্ডারে, দেখেন যে তারা কি কাজটা করে। এক মাস আপনার ওই নার্সিং স্কুলে থাকতে হইতে পারে, যে আপনি সেখানে সেবা করবেন, বা ডাক্তারের অফিসে কাজ করবেন, বা কোর্টে কাজ করবেন, মানুষকে হেল্প করবেন কিভাবে কি করা যায়। কাজে আমরা এখানে দুটা ভাগে ভাগ করে ফেলবো। যে অনেক ক্ষেত্রে হয়তো মহিলাদেরকে এই পুলিশ, বিজিবি, সে সশস্ত্র বাহিনীর এই কাজগুলো হয়তো অনেক সময় দেওয়া যাবে না, যারা চাইবে তাদেরকে দেওয়া হবে। তাদের ক্ষেত্রে নার্স বা অন্যান্য যে সকল পেশা আছে বা স্কুলগুলো আছে বা ইনফ্যান্ট স্কুল আছে, সেখানে তাদেরকে এক বছর আগে কাজ করতে হবে, ভলান্টারি কাজ। এই কাজ না থাকলে তাকে সামরিক বাহিনী হোক, বেসামরিক বাহিনী হোক বা সরকারি কোনো পদে হোক, তাদেরকে নেওয়া যাবে না, তাদেরকে ইয়ে করা যাবে না, তাদেরকে ওই পাবলিকের যে সমস্ত ইলেকশন হয় সেখানেও তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। মানব জোট এই কাজটি করবে। কেন করবে? আপনি জীবনের শুরুটাতেই যখন এই ভলান্টারি সার্ভিসটা দিয়ে শুরু করবেন, ওই আপনার সেপাইয়ের সাথে হয়তো আপনি কুকিংয়ে কাজ করতেছেন, বা কিভাবে আপনার ওই আর্মসের ট্রেনিংটাও আপনার হবে। আপনি যে একজন মানুষ, আর সেপাইটাও একজন মানুষ, পুলিশটাও একজন মানুষ, গ্রামের চৌকিদারটা একজন মানুষ, এই বোর্ডটা আসতে হবে।
এই বোধটা আমাদের নাই। আমরা কিছু ঘুষখোরের পোলাপাইন হইছি, এরা দাপট আরো বেশি। রাজনৈতিক ছত্রছায়ায় মানুষ হবে মুগ্ধ, রাজনৈতিক বৈশিষ্ট্যটা হবে মুগ্ধ। আমরা কি করছি সেখানে? আমরা সেখানে নৈরাজ্য সৃষ্টি করি, সন্ত্রাস করছি, চাঁদাবাজি করে কাজ করে দিচ্ছি। এগুলাকে বন্ধ করে দিতে হবে। এবং মানবজোট, ওই যে বলেছি আমি যে চব্বিশটা স্টেট, ছটা হবে সিটি স্টেট, আর অন্যগুলো আঠারোটা যে আমাদের পাকিস্তান আমলে যে বৃহত্তর যে সমস্ত জেলাগুলো ছিল, প্রত্যেকটা এক একটা স্টেট হবে। বলে খরচ কীভাবে হবে আমি অন্য একটা এপিসোডে বলবো যে এটা কিভাবে কম খরচে বা স্বল্প খরচে করা যায়। আবার বিশাল গাড়ি দিতে হবে তাকে বিদেশি, তোমার গাড়ি আছে, তুমি গাড়ি বানাও, তোমাকে দিব কেন? তুমি গরু গাড়িতে চলো, তুমি অটোরিকশায় চলো, তুমি সাইকেলে চলো, সে যাই হোক। কথা হলো যে আমাদের যে চিকিৎসা খাত আছে, এমবিবিএস পাশ করলে বলে ডাক্তার, হ্যাঁ এটা ব্রিটিশ আমলে ছিল, কিন্তু এখন সারা পৃথিবীতে এমডি আছে, doctor of medicine, doctor of juris, যারা আইন আইনে ডক্টরেট করে যায় সরাসরি চার বছরের পরে আরও চার বছর পরে। তা আমাদের তিন বছরের অনার্স আছে, দুই বছরের মাস্টার্স আছে, সেই পাঁচ বছর কিন্তু আমরা আর ডক্টরেট ডিগ্রিটা পাই না আমাদের দেশের ছেলেরা। আমরা যেন শিক্ষা ব্যবস্থাকে একটা এমন একটা ক্যাটাগরি করে ফেলাইছি, কিছু লোক আসে বিদেশ থেকে, কিছু ডক্টরেট করে যায় ঠিকই, কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে আমেরিকান যে শিক্ষা ব্যবস্থার সাথে করতে পারি এটা আমরা মোটেও চিন্তা করি না, বরং আষ্টে পিষ্টে বেঁধে রাখি। আমার দেশের থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ওরা আবার গ্রাজুয়েশন করতেছে বাংলাদেশে, আছে না ভাই? বুয়েটে চান্স তো তারা জীবনও পাইতো না, পাইতো তারা। আর এই বুয়েটের ছেলেরা আর ডিপ্লোমার ছেলেরা গ্রাজুয়েশন করে আমেরিকায় একই ইনস্টিটিউশনে একই বেতন ভাতায় কাজ করতেছে। Graduate means graduate. আমাদের দেশে যেই সমস্যাটা হইল সেটা হলো দৃষ্টিভঙ্গির সমস্যা। এই সমস্যা থেকে আমাদেরকে বের করে আনতে হবে, যে কাজ জন্য কাজ করতেছে মানব জোট। আমাদের পপুলেশন অনুযায়ী আমেরিকার অর্ধেক পপুলেশন বাংলাদেশে, কাজেই এখানে পঞ্চাশটা স্টেট আছে, আমাদের দেশে আমরা স্টেট করবো চব্বিশটা। এবং ছোট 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 যে জোনগুলো আছে খুবই পর্যটনের জন্য খুবই সুন্দর, সেগুলোকে আমরা আলাদাভাবে টেরিটরির মর্যাদা দিয়ে সিঙ্গাপুর স্টাইলে আমাদেরকে বানাইতে হবে। যেমন আমাদের যে মহেশখালী আছে, এটাকে আমরা বানাইতে পারি। আমাদের যে চারটা জেলা আছে, যেমন কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এইটা কুয়াকাটা, ওদিকে আছে আপনার তেঁতুলিয়া, এগুলাকে আমরা এমনভাবে পর্যটন স্পট পরিণত করব যে সেখানে যত ধরনের সুযোগ সুবিধা একজন বিদেশে চায় সবই যেন পাইতে পারে। শিক্ষা ব্যবস্থাটা ওরকম করতে হবে। একজন মনে করেন যে ডেন্টালের জন্য, ক্লিনিংয়ের জন্য যদি বাংলাদেশে যায়, তার আমেরিকার চেয়েও সে ভ্রমণও করতে পারবে এবং কম খরচে তাতে করতে পারে, সেই ব্যবস্থাগুলো চলতে। এই জন্য যে জিনিসটা দরকার, প্রথমে সৎ, ন্যায়পরায়ণতা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সে যাই হোক, অন্য প্রসঙ্গে আমি যেতে চাই না। মানবজোট প্রতি বছর অন্তত পাঁচশো এমবিবিএস গ্রাজুয়েটকে আমরা আমেরিকান পদ্ধতিতে শিক্ষা লাভের জন্য, এমডি করার জন্য, কারণ আমাদের অনেক দেশেই যাইতে হয় এবং এটা লজ্জার যে আমাদেরকে সিঙ্গাপুর বা ব্যাংকক যেতে হয় চিকিৎসার জন্য, ইন্ডিয়াতে যেতে হয়, ওই চায়নাতে নাকি তিনটে হাসপাতাল বুকিং দিয়ে আসছে। কেন? আমাদের যে জনবল আছে, আমরা জনবলকে যে শিক্ষিত করে ব্যাক করাই বাংলাদেশে, সমস্যা কি? আমাদের মানব জোটের ইয়ে থাকবে, উদ্দেশ্য থাকবে অন্তত পাঁচশো এমবিবিএসকে বিভিন্ন দেশে ডক্টরেট ডিগ্রি বা ডক্টর হওয়ার জন্য, এটা তাদের জন্য ডাইল ভাত। আমাদের দেশের ছেলেরা যে ধরনের পরিশ্রমে বা মেয়েরা যে ধরনের পরিশ্রমে, তাদের জন্য এই সমস্ত জায়গার থেকে ডক্টর ডিগ্রি যাওয়া বলতে গেলে অনেকটা ডাবল। যেমন এখানে আমেরিকার আশেপাশে যেগুলোতে আছে সেগুলোতে একটু খরচ কম পড়ে, আমরা সরকারি খরচে সেগুলোর থেকে আমাদের এমডি শিক্ষার জন্য পাঠাতে পারি। যেমন Anguilla, Barbuda, Bahama, Barbados, Belize, Cuba, Dominica, Jamaica, প্রত্যেকটাতে এমডি ডিগ্রি আছে আপনার ফিজিশিয়ানদের জন্য, এবং ইউএসএ তো আছেই। আমরা বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত বাংলাদেশের যে প্রতিভাবান স্টুডেন্টগুলো আছে তাদেরকে অন্তত পাঁচশো পাঁচশো করে ব্যাচ করে আমরা পাঠাই পাঠাই এবং আমাদের হাসপাতালগুলোকে উন্নত ধরনের হাসপাতালে পরিণত করতে হবে। এবং একই সঙ্গে এই যে মানবজোট মানবজোট করছি, একে বললাম যে চব্বিশটা স্টেটে আমাদেরকে ভাগ করতে হবে। আমার লোকাল যে সমস্যা আছে, লোকাল যে এডুকেশন আছে, লোকাল যে প্রশাসন আছে, আমি দেখেছি আমাদের আশেপাশের অনেক ভারতের রাজ্যে আছে, দেখা যায় পুলিশ বাহিনী শুধু লাঠি নিয়ে কাজ করে, আছে কিনা দেখেন, অবশ্যই আছে। তাহলে আমাদের এই যে ঘুষ, দুর্বৃত্তায়ন, এগুলোকে দূর করার জন্য মানবজোট কাজ করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে। কোনো পদে গ্রামের যে মেম্বার, সে মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত কেউ দুই টার্মের বেশি থাকতে পারবে না। কেউ বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেছে, ফাইন, খুব ভালো কথা। সেখান থেকে যদি কেউ গ্রামে আবার যায় গ্রাম মেম্বার হইতে চায়, okay, most welcome, come repetition, কিন্তু একই পদে দুই টার্মের বেশি থাকা যাবে না। আশা করি আমি অল্পের মধ্যেই দুইটা উদাহরণ দিলাম এই কারণে যে আমেরিকার দুইজন রানিং মেট যারা ছিলেন তারা সরাসরি সাধারণ সৈনিক হিসেবে জীবন শুরু করেছিলেন। একজন মিস্টার জেডি ভ্যান্স এখন বর্তমানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, আর একজন টিম ওয়ালজ, উনি রানিং মেট ছিলেন ক্যামেলা হ্যারিসের। তো ক্যামেলা হ্যারিস যেহেতু হেরেছেন, উনিও হেরেছেন, কিন্তু উনি একজন গভর্নর। আমাদেরকে প্রত্যেকটা মানুষকে এইভাবে সহায়তা করতে হবে। দুই বছর এই ধরনের চাকরি করার সাথে সাথে আমাদের, আমার মানব জোটের কমিটমেন্ট হইল এই, তারা যদি এডুকেশন করতে চায় ওকে ফ্রি, ট্রেনিং করতে চায় ফ্রি, দুই বছর জব করার পরেই যারা সৈনিক হিসাবে করবে, পুলিশ হোক, বিজিবি হোক, গ্রাম পুলিশ হোক, ওই সশস্ত্র বাহিনীর কোনো সৈনিক হোক, দু বছর করার পরে সে যদি হায়ার এডুকেশন চায়, হায়ার এডুকেশন তার ফ্রি। কোনো বিদেশে গেলে তাকে একশো পার্সেন্ট লোন দেওয়া হবে বিদেশে যাওয়ার জন্য, এবং প্রশিক্ষণের মাধ্যমে তার শিক্ষিত করে। আর একটা হলো এই যে যে জন্য কাজ করছে মানবজোট, অন্তত নার্সারি থেকে টু অথবা থ্রি পর্যন্ত আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বিদেশি ল্যাঙ্গুয়েজ যেটা হবে সেটা হবে অ্যারাবিক। আমার লক্ষ লক্ষ লোক মিডল ইস্টে কাজ করে, এবং থ্রি বা ফোর থেকে শুরু হবে ইংলিশ, স্ট্যান্ডার্ড ফাইভ গ্রেডার পর্যন্ত। স্ট্যান্ডার্ড মিনস স্ট্যান্ডার্ড, তারা ওই ফাইভে পড়েই ইংলিশে কথা বলা, টুকটাক লিখতে পারা, এগুলো তারা শিখে ফেলবে। এবং ভার্সিটিতে যখন যে সে যখন আবার গ্রাজুয়েট হবে, তখন চার বছরের আর একটা কোর্স দেওয়া হবে, সে যেটা খুশি সেটাতে তার বিদেশি ল্যাঙ্গুয়েজ স্কিলটা তৈরি করুক সে, কোনো অসুবিধা নেই। যাই হোক, সবাইকে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশের উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হোক।